বিএনপির যে সর্বশেষ একত্রিশ দফা সংস্করণ আছে, যেটা তাদের ওয়েবসাইটেও আছে, সেখানে পঁচিশ এবং ছাব্বিশ নম্বর দফায় বলা আছে তারা শিক্ষা খাতের জন্য জিডিপির পাঁচ শতাংশ এবং স্বাস্থ্য খাতের জন্য জিডিপির পাঁচ শতাংশ ব্যয় করবে। অর্থাৎ শিক্ষা এবং স্বাস্থ্য এই দুই খাত মিলে তারা জিডিপির দশ শতাংশ ব্যয় করবে। আসলে কি এটা বাস্তবসম্মত? দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের বাজেট ছিল সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। ওই একই বছর বাংলাদেশের জিডিপি ছিল পঞ্চান্ন লক্ষ বাউন্ন হাজার কোটি টাকা। অর্থাৎ ওই বছর আমাদের যে মোট বাজেট হয়েছে সেটা জিডিপির চোদ্দ দশমিক দুই শতাংশ। এবছর আমাদের যে বাজেট হয়েছে সেখানে আরো কম। এবছরের বাজেট আমাদের জিডিপির বারো দশমিক সাত শতাংশ। অর্থাৎ আমাদের মোট যে বাজেট সেটা জিডিপির দশ থেকে পনেরো শতাংশের মধ্যে থাকে। খুব স্বাভাবিকভাবেই একজন লোক দশ পনেরো শতাংশের বেশি ভ্যাট ট্যাক্স দেওয়ার কথা না। যেখানে আমাদের মূল বাজেট হচ্ছে জিডিপির চোদ্দ শতাংশ, সেখানে বিএনপি শুধুমাত্র শিক্ষা এবং স্বাস্থ্য খাতে দশ শতাংশ ব্যয় করতে চায়। অর্থাৎ আমাদের যে মোট বাজেট আছে তার সত্তর শতাংশ তারা শিক্ষা এবং স্বাস্থ্য খাতে ব্যয় করতে চায়। বিএনপিকে অন্যান্য খাতগুলোতে ব্যয় করবে না? ধরে নিলাম বিএনপি নতুন করে কোনো অবকাঠামো নির্মাণ করবে না, কোনো রাস্তাঘাট কালভার্ট ব্রিজ তৈরি করবে না, কিন্তু এক্সিস্টিং যেগুলো আছে সেগুলো তো রক্ষণাবেক্ষণ করতে হবে। ধরে নিলাম বিএনপি দুর্যোগ মোকাবেলার জন্য কিছু করবে না, বন্যা নিয়ন্ত্রণের জন্য বাঁধ নির্মাণ করবে না, কিন্তু যেগুলো আছে সেগুলো তো রক্ষণাবেক্ষণ করবে। ধরে নিলাম বিএনপি বাকি কোনো খাতে বৃদ্ধি করবে না, কিন্তু এক্সিস্টিং যেগুলো আছে সেগুলো কি বন্ধ করে দিতে পারবে? বর্তমানে কৃষিখাতে যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা কি বিএনপি বন্ধ করে দিতে পারবে? কিন্তু তারা তো আরো কৃষি সম্প্রসারণের কথা বলতেছে। তারা কি সামাজিক নিরাপত্তা বন্ধ করে দিতে পারবে? তারা তো বলতেছে আরো ফ্যামিলি কার্ড দেবে। তারা কি বিদ্যুৎ খাতে বন্ধ করে দেবে? তারা কি প্রতিরক্ষা বন্ধ করে দেবে? তারা তো বলছে প্রতিরক্ষা আধুনিকায়ন করবে। তারা কি জনপ্রশাসনের খরচ বন্ধ করে দেবে? সরকারের যে পরিমাণ কর্মকর্তা কর্মচারী আছে তাদের বেতন ভাতা পেনশন না দিয়ে পারবে? সরকারের হিউজ পরিমাণ ঋণ আছে, অভ্যন্তরীণ ঋণ, বৈদেশিক ঋণ। এই ঋণের সুদগুলো দিতে হবে না? এই ঋণগুলো পরিশোধ না করুক, সুদ তো দিতে হবে। এবং এই বিষয়গুলোতে যে নর্মাল খরচ হয়, স্বাভাবিক খরচ হয় সরকারের, সেই খরচগুলো যদি হিসাব করা হয় তো এগুলো জিডিপির আট থেকে নয় শতাংশ, যেখানে আমাদের মোট বাজেট হচ্ছে জিডিপির চোদ্দ শতাংশ। এবং যেই খরচগুলো সরকার না করলেই নয়, যেই খরচগুলো সরকার না করে পারবে না, সেগুলো হচ্ছে জিডিপির নয় শতাংশ। তাহলে শিক্ষা এবং স্বাস্থ্য খাতে ব্যয় করার জন্য বিএনপি জিডিপির দশ শতাংশ কোথা থেকে পাবে? জনগণের উপর ভ্যাট ট্যাক্স বসাবে? কত সেটা? নাকি বিদেশ থেকে ঋণ আনবে? বিএনপি এই টাকাগুলো কোথা থেকে আয় করবে সেই বিষয়গুলো একত্রিশ দফায় উল্লেখ নাই। যদি উল্লেখ থাকতো তবে আমাদের জন্য আলোচনা করতে সুবিধা হতো।
বিএনপি শিক্ষা এবং স্বাস্থ্য খাতে জিডিপির দশ শতাংশ ব্যয়ের যে কথা বলতেছে সেটি বাস্তবসম্মত না, সেটি বাস্তবায়নযোগ্য না। আমি বেশ কয়েকজনের সাথে আলোচনা করেছি, তারা বলছে যে বিএনপি হয়তো ভুল করে বাজেটের জায়গায় জিডিপি লিখেছে, অর্থাৎ শিক্ষা এবং স্বাস্থ্য খাতে তারা বাজেটের দশ শতাংশ ব্যয় করতে চায়, সেখানে তারা ভুলে জিডিপির দশ শতাংশ লিখেছে। বাস্তবিক সেটা সম্ভব না, কারণ এখনই আমাদের শিক্ষা খাতে চোদ্দ শতাংশ ব্যয় হয়, স্বাস্থ্য খাতে পাঁচ শতাংশের বেশি ব্যয় হয়। যেখানে শিক্ষা এবং স্বাস্থ্য খাতে টোটাল মিলে বিশ শতাংশের মতো ব্যয় হয়, সেখানে তারা কমিয়ে দশ শতাংশ করবে, সেটা কি উন্নতি হলো না অবনতি হলো? তাই বিএনপি এখানে ভুল করে যে বাজেটের জায়গায় জিডিপি লিখেছে, বিষয়টি এরকম না। তারা হয়তো বিষয়টি বুঝেনি অথবা বুঝলেও ইচ্ছাকৃতভাবে বিশাল কিছু দেখানোর জন্য একত্রিশ দফা এটি উল্লেখ করছে।